পাবনায় এসে পুরো মেন্টাল হয়ে গেলাম এই চাকা খুঁজতে খুঁজতে। তারপরে এই পাবনা এক্সপ্রেসের এই নতুন গাড়িটাকে একেবারে একটা সুন্দর ফ্রেশ চাকা উপহার দিতে পেরেছি, কারণ এই পাবনা এক্সপ্রেসে ছিল একটা মেন্টাল চাকা, যেটা নিয়ে আমার চালাতে গেলে অনেক অসুবিধা হতো। যাই হোক বন্ধুরা, পাবনা এক্সপ্রেসের চমৎকার সুন্দর ব্র্যান্ড নিউ একটা বাস বন্ধুরা, চকচক করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে আমরা পাবনা শহরে আছি, মানে মেন্টালের এরিয়ায় আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে শ্যামলী বৌদি আছে, এখানে সি লাইন আছে, এছাড়া আরও শ্যামলী কিংস, এছাড়া অনেক গাড়ি আছে, শাহজাদপুর ট্রাভেলস আছে। আর পাবনা এক্সপ্রেসে আজকে আমরা পাবনা থেকে ঢাকায় যাব বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম চমৎকার সুন্দর একটা বাস। এখন আমার ওস্তাদ এখনো গ্রিন সিগন্যাল দেয়নি। মোটামুটি এখানে যাত্রী ভাইরা, ও যাত্রী তো ওঠেইনি, যাত্রী মনে হয় সামনে থেকে সব নিতে হবে।
আরে রিফাত ভাই, তুমি তো আজকে নতুন গাড়ি নিয়ে যাচ্ছ, আমাদের কিছু টিপস টিপস দিয়ে যাও।
আরে ভাই টিপস টিপস দেওয়া যাচ্ছে না ভাই, নতুন গাড়ি ভাই, পাবনা থেকে আসলে তেমন একটা গাড়ি টাড়ি নিয়ে যাই না।
আরে রিফাত ভাই দিয়ে যাও না, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, এ নাও এ নাও এ নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আজকে পাবনা শহরে আছি, আমাদের ওয়ানের স্বতন্ত্র কিন্তু পাবনা শহরে আছে। আর পাবনা শহরের চমৎকার সুন্দর একটা জায়গা আছে, এটা হচ্ছে পাবনার যে বাস টার্মিনাল সেই জায়গাটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর এখানে একজন লোক বোঝাচ্ছে ভাই তাদের গাড়িতে যাওয়ার জন্য, ভাই কোনো যাত্রী কিন্তু যাওয়ার জন্য রেডি হচ্ছে না, কারণ তারা জানে যে আজকে ওয়ান শয়তানপুর এখানে আছে। এখানে অনেক যাত্রী আছে যারা ওয়ান আলী শয়তানপুর গাড়িতে করে মানে বাসে করে ডাইরেক্ট হচ্ছে পাবনা থেকে ঢাকা যাবে। আর সেই লোকটা ভাই দেখো অনেক চেষ্টা করছে।
ওরে ভাই আমাদের গাড়িতে ওঠো না ভাই, আমাদের চমৎকার সুন্দর শাহজাদপুর এসি গাড়ি, এসি গাড়ি ভাই, ওঠো ওঠো ভাই, তোমার মাল আমি ধরে দিচ্ছি।
আরে ভাই হিসাব করে কোনো লাভ নাই ভাই।
আরে ভাই তোমরা এসে অনেক ঝামেলা করে দিলে, খুব ঝামেলা করে দিলে, কাজটা ভালো করলে না কিন্তু, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই তোমার মাথা খারাপ হোক, শয়তান প্রোকে একটা গ্রিন সিগন্যাল দিতে হবে, তা নাহলে শয়তান প্রো আসবে না। শয়তান প্রো
ওস্তাদ,
হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনই আমাদের ওয়ান শয়তান প্রো নতুন বাসটাকে নিয়ে চলে আসবে, কারণ আজকে হচ্ছে পাবনা এক্সপ্রেসের চমৎকার সুন্দর একটা বাসকে নিয়ে আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যত যাত্রী দেখছো এগুলো কিন্তু সেই পাবনা এক্সপ্রেসের গাড়িরই ভাই। নতুন পাবনা এক্সপ্রেসের গাড়িটা আমাদের প্রমোট করার জন্য এখানে আনা হয়েছে ভাই, সেই জন্য আমরা এসে গিয়েছি। আর এই বাসটা আজকে আমরা চালায় নিয়ে যাবো একদম ডাইরেক্ট গাবতলী বাস টার্মিনালে।
ওস্তাদ যাত্রী ভাইরা কোন জায়গায়?
আরে যাত্রী ভাইরা সব এখানে।
ওকে ওকে, এই সামনে ওই পাগলটা কিনা
আরে ভাই শাহজাদপুর ট্রাভেলসের লোক। হে ভাই সরো সরো, আমাদের যাত্রী উঠবে।
আরে ভাই তোমাদের যাত্রী উঠবে বলে আমার যাত্রী এগুলা।
একটু চেক করে দেখো, সবার হাতে পাবনা এক্সপ্রেসের গাড়ির ইয়ে করা, সরো সরো, তাহলে কিন্তু একেবারে মেরাতে পারে কিন্তু।
আরে আমি কোথায় সরবো, তোরা সর।
আরে ভাই সব মেন্টালের সাথে কথা বলিস না রে ভাই,
ওস্তাদ দরজা তালি খুলে দিলাম।
দে দে দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নতুন পাবনা এক্সপ্রেসের বাসের দরজা খুলে দেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের যাত্রী ভাইরা উঠে যাবে। বন্ধুরা এখানে 5 মিনিট পরেই আমরা এখান থেকে বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর চাপ আছে বন্ধুরা। ইন্ডিয়ান ট্রাক চলে গেল, সামনে একটা কি চাললো ওটা
মাইক্রোবাস, মাইক্রোবাস ওস্তাদ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক জায়গায় কিন্তু একটু চাঁদা দিতে হয়, আবার সামনে আরো একজন দাঁড়ায় আছে তাকেও দিতে হবে, ওখানেও একজনকে দিলাম, এটা নিয়ম এখানকার।
আরে রিফাত ভাই, নতুন গাড়ি নিয়ে যাচ্ছ, একটু কিছু দিয়ে যাও।
আরে ভাই ওখানে একজনকে দিলাম, তোমাকে দিতে ভাই এত দিলে তো ভাই পকেট ফাঁকা হয়ে যাবে।
কিছু করার নাই, এটা এখানকার নিয়ম, দিয়ে যাও।
এই নাও, এই নাও, এই নাও ভাই।
ও ঠিক আছে ঠিক আছে, নেক্সট বার আসলে আর কোনো সমস্যা হবে না।
এ স্বতন্ত্র তাড়াতাড়ি গাড়ি নিয়ে আয়।
এ হেলপা কি বলে বন্ধুরা, দেখতে পাচ্ছ পাবনা এক্সপ্রেসের নতুন বাসটাকে নিয়ে এখন আমরা ঝাঁপাই পড়বো, মানে ঝাঁপাই পড়বো মানে আমরা এখন যাত্রা করবো ঢাকার উদ্দেশ্যে। নতুন বাস নিয়ে চলে আসছে, এখন শুধু ওস্তাদকে মাঝ রাস্তা থেকে তুলবো।
এখানে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বাবা,
আয় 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 আয়, ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে যাব। এখন আমি উঠে পড়লাম, আমাদের যাত্রী ভাইরা ফুলফিল হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ।
সামনে যা পাবনা এক্সপ্রেসের নিজস্ব তেলের পাম্প আছে ওস্তাদ, ওখান থেকে কি কোনো যাত্রী ফাত্রী দিয়ে আর লাগবে নাকি?
আরে না রে ভাই, তুই দরজা বন্ধ কর।
ওকে ওকে, একেবারে গেট লক করে দিলাম, একটা লোককেও নিয়ে আর লাগবে না। বিশাল জ্যাম পড়েছে মনে হচ্ছে এখানে।
যা যা যা, আস্তে আস্তে স্লো, সে হালকা ব্রেকে বা স্লো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বিশাল একটা চাপে আছি আমরা। সামনে মানে কি কারণে জ্যাম পড়ছে।
আর জ্যাম ম্যাম দিয়ে লাভ নাই ওস্তাদ।
যা যা যা, হালকা বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, আস্তে বরাবর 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 ক্লিয়ার, হালকা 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 হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল জ্যাম আছে পাবনা এক্সপ্রেসের গাড়ি। এখানে কি হয়েছে?
এ এখানে কি হয়েছে রে মামা রে, জ্যাম বাজারে গেছিস কেন? এ ভাই পাবনা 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 থেকে ডাইরেক্ট ঢাকা ঢাকা, নতুন বাস নতুন বাস, কেউ আছে নাকি? আসলে চলে আসেন চলে আসেন। ভাই রে ভাই বিশাল জ্যামে আছি। নাই ওস্তাদ, কোনো যাত্রী নাই।
আস্তে আস্তে বেড়ে যায়, আস্তে আস্তে বেড়ে যায়, বেড়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাবনা শহরকে এখন বাই বাই টাটা দিয়ে দেবো। আমরা এখন বাইরের রাস্তায় চলে যাবো। এই দেখো বন্ধুরা আস্তে।
এ চলে গেলাম চলে গেলাম, ক্লিয়ার।
এ ক্লিয়ার ক্লিয়ার, চলে যাও।
যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা গ্রিন সিগন্যাল পেয়ে গেছি, এখন শুধু টান দিয়ে চলে যাবো সামনের দিকে। তো বন্ধুরা আজকে আমার এন্ট্রি ফেন্ট্রি ওস্তাদ দেয়নি, এখনই ওস্তাদ দিয়ে দেবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আজকে আমরা খেলছি bd next gen v 5.3, আর আজকে আমরা পাবনা থেকে ফার্স্ট টাইম ঢাকায় যাচ্ছি বন্ধুরা। আর আজকে আমরা যে ভাইয়ের রিকোয়েস্ট আছে অবশ্যই সেই ভাইয়ের নামটা কিন্তু এখনই আমরা স্ক্রিনে না, আমরা মুখে বলে দেবো। বন্ধুরা মাহবুব আক্তারের রিকোয়েস্টে আজকে যাচ্ছি। মাহবুব আক্তার ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আমরা কিন্তু পাবনা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আপনি কিন্তু পাবনা এক্সপ্রেসের কথা বলছেন, সেই জন্য আমরা পাবনা এক্সপ্রেসের গাড়ি নিয়ে যাচ্ছি। মাহবুব আক্তার ভাই ভালো থাকেন, আমরা কিন্তু যাত্রা শুরু করে দিলাম। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, Boss Gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। এখান থেকে ভাই 479 কিলোমিটার দেখাচ্ছে ভাই সাহেব, একবারে কি আমরা যেতে পারবো? ইনশাল্লাহ পারবো। আস্তে ব্রেক হালকা, বরাবর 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 ক্লিয়ার। এসবি সুপার ডিলাক্সের গাড়ি আসছে, গাড়ি দাঁড়ালে হালকা রান দে। আমরা এখন এসবি কে ওটি দিয়ে যাবো বরাবর।
এ বাবা এ বাবা
তো বন্ধুরা আমাদের সুন্দর চমৎকার যাত্রা আবারও শুরু হয়ে গেল। আমরা ওটি দিয়ে গেলাম কিন্তু এসবিকে। বন্ধুরা দেখতে পাচ্ছ, যারা যারা আমাদের তিনটা চ্যানেল ভালো করে বলছি, game BD 2.0, Boss GmR channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিয়ে আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও। আমাদের পাবনা এক্সপ্রেসের ব্র্যান্ড নিউ বাসটা কেমন আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা এখান থেকে আজকে 469 কিলোমিটার দেখাচ্ছে, 6 ঘন্টার মতো সময় লাগবে আমাদের। বন্ধুরা অনেক দূরের রাস্তা ভাই, অনেক দূর যেতে হবে।
কোনো ব্যাপার না।
বরাবর বরাবর, হালকা গাড়ি নেই, হালকা ওভারটেক যা। সুন্দর একটা যাত্রা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ডানে গাড়ি আছে, হালকা বেড়ে যা, হালকা বেড়ে যা, ক্লিয়ার। সামনে কিন্তু পরপর গাড়ি, খেয়াল করে যাও শয়তান প্রো।
ওকে ওকে ওস্তাদ ওকে।
আস্তে বরাবর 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 বরাবর, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আস্তে ব্রেকে বাজাবে, স্লো টানাবে, আস্তে আস্তে হালকা, পরপর গাড়ি, পরপর গাড়ি, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, যা যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার, গাড়ি দেখানোর।
যদি গাড়ি চলে একখান আসে বিপদের শেষ থাকবে না ওস্তাদ।
আস্তে বেড়ে যা, বেড়ে যা, মোড়ের উপরে হালকার পরে যাওয়া, হালকা হালকা যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো গাড়িকে ওভারটেক দিয়ে যাচ্ছি বন্ধুরা। সামনে এখন পর্যন্ত গাড়ি গ্রিন লাইন চলে আসছে, আসতে আমরা এখন হানিফের পিছনে আছি বন্ধুরা।
হ্যাঁ আজকে পাবনা খাবিছে, পাবনা কড়া এন্ট্রি হবে, কড়া এন্ট্রি।
আস্তে গাড়ি আছে, হালকা হালকা যাও, হালকা যাও, বরাবর রাখো, বরাবর রাখো। এখান থেকে বেশি একটা ওটি ফটি দেওয়া যাবে না বন্ধুরা, হেভি চাপের মধ্যে আছি বন্ধুরা। দেখতে পাচ্ছ সামনে কিন্তু হানিফের গাড়ি মারাত্মক টান ফান চলতেছে বন্ধুরা। হালকা হালকা ধুলা মুলা উড়াই দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা ধীরে ক্লিয়ার, বরাবর যাবে, বরাবর। আমরা এখন হানিফকে উঠিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে টানাবে টানাবে,
হ্যাঁ আরে বাবা হ্যাঁ বাবা
ভাই সাব কি বেরোয় গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে সিএনজি আছে, খেয়াল করে যাও। তো বন্ধুরা আমাদের নতুন গাড়িটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আজকে আমরা যাচ্ছি পাবনা থেকে ঢাকা।
হ্যাঁ ওস্তাদ ঠিক,
তো বন্ধুরা আমাদের সবার একটু ঠান্ডা লাগছে,
আমারও লাগছে, এই জন্য একটু ভিডিওগুলো আমরা ঠিক মতন দিতে পারছি না। অসুবিধা নাই, এরপর থেকে রেগুলার হয়ে যাবে সব ভিডিও। কি সুন্দর চকচকে আবহাওয়া।
বরাবর গাড়ি নেয়, গাড়ি নেয়, গাড়ি টেনে যা, টেনে যা, বরাবর যা, বরাবর যা, স্লো, হালকা হালকা হালকা, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বরাবর বরাবর বরাবর, গাড়ি দেয়, গাড়ি দেয়, গাড়ি দেয়। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়া দুরা টান দিয়ে কিন্তু আজকে আমরা যাচ্ছি ডাইরেক্ট, ভাই ডাইরেক্ট কোথায় আছে গাড়ি আছে, আস্তে আস্তে হালকা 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 আস্তে বেরো যা, বেরো যা, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, দেশটা বেলে কত দূর দেশটা বেলে বেরো যা, ক্লিয়ার, টানাবে টানাবে বরাবর,
এই তুই কাজটা এরে এরে কাজটা করতেছে কি রে শ্যামলি? এ বাবা এ গতি তরফ তুই দেখবি না যে গাড়িটা উঠে দিল।
দে টান দে, টান দে, টান দে।
আস্তে বড় যা, বড় যা, বড় যা, হালকা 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 ক্লিয়ার আছে। 430 কিলোমিটার বন্ধুরা, bd next gen map খেলছি, অনেক দূরের রাস্তা দেখাচ্ছে, জানি না কত তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারবো। না পারলে ভাই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হবে ইনশাল্লাহ।
ঠিক ঠিক, উড়া দুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা।
ট্রাক উঠিতেছে কিন্তু, বরাবর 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 বরাবর, আস্তে আস্তে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যাও, হালকা। ডাইনে গাড়ি আছে, ডাইনে গাড়ি আছে, খেয়াল করে। এই রাস্তায় শুধু ওভারটেকের খেলা বন্ধুরা দেখতে পাচ্ছ বরাবর। সামনে একটা কার আছে, আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা।
বুঝতে পারতেছি না এটা কার আছে।
সেন্ট মার্টিন, বাবা সেন্ট মার্টিনের গাড়ি চমৎকার করছে।
আরে পুরানো গাড়ি, এ কাশীনাথপুর, কাশীনাথ, বুঝতে পারতেছি না।
আস্তে নাবিলের গাড়ি এখানে কি করে, আস্তে আস্তে
ইরে বাবা রে, এত বড় গাড়ি দিয়ে, এ নাবিলের বাচ্চা। হ্যাঁ আস্তে আসো মামা, আস্তে আসো।
আস্তে আস্তে যা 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 যা, হালকা হালকা। বন্ধুরা দেখতে পাচ্ছ নাবিল স্ক্রিনের গাড়ি বরাবর বরাবর। কাশীনাথপুর, যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 Boss GmR channel, game BD official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আস্তে বেড়ে যাও, বেড়ে যাও, বেড়ে যাও। আবারও আমাদের যাত্রা শুরু হয়ে গেল বন্ধুরা, টান শুরু করলাম, কাশীনাথপুর ছাড়াই গেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের কোথাও আপাতত বিরতি দেবো না, বরাবর হালকা হালকা ক্লিয়ার,
কি বেরোয় গেলাম দেখছেন ওস্তাদ,
বরাবর
ঠান্ডা লেগেছে তো এই জন্য সমস্যা হচ্ছে।
বরাবর, আস্তে আস্তে, ট্রাক আছে খেয়াল করে যা, বরাবর বড় আছে খেয়াল করে, টানাবে টানাবে টানাবে, বরাবর রাখেও। যাই হোক ভাই সাব, আমরা বেড়ে যেতে পারছি। 408 কিলোমিটার দেখাচ্ছে, কারণ পাবনা থেকে ঢাকা বেশ অনেকটা দূর বন্ধুরা দেখতে পাচ্ছ, আমাদের অনেকটা হয়ে কিন্তু যাওয়ার লাগবে। আস্তে
ওরে বাবা, এ কি চাপ আছে ওস্তাদ, আজকে ভালোই চাপ আছে।
থাক, চাপ থাকতে কিন্তু সামনে তো ফাঁকা, তুই সামনে যে টান দিয়ে চলে যা। পরপর গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই পাবনার আশেপাশে কে কে থাকো, কাশীনাথপুরের আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু ভাই, আমরা কিন্তু তোমাদের এরিয়ার উপর দিয়ে কিন্তু চলে যাচ্ছি বন্ধুরা। আস্তে বরাবর রাখো, বরাবর রাখো, সাধারণ প্রো ক্লিয়ার আছে, হালকা। বেড়া ডিসকভার হয়ে গেছে, বেড়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা বেড়ার এই জায়গায় আছি, অনেকে আছো এখানে, কমেন্টস করো। আস্তে আস্তে আস্তে,
এ যাত্রী আছে নাকি?
আরে সিট তো একটা ফাঁকা নেই,
ও আমি তো শুধু শুধু চেঁচাচ্ছি।
যা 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 যা, হালকা হালকা হালকা, আস্তে আস্তে হালকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ গোল চত্বর, গোল চত্বর থেকে এখন আমরা সোজা চলে যাবো, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না।
বাবা ওই ট্রাকটা ডান দিক দিয়ে গিয়ে আবার বাম দিকে ঢুকাইতেছে, দেখছেন? চালাক, সব চালাক।
যা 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 যা, ক্লিয়ার। পূর্বাশার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার এখানে অনেক সুন্দর চমৎকার একটা বাজার বন্ধুরা দেখতে পাচ্ছ। বাজারটা দেখতে দেখতে আমরা যাচ্ছি আস্তে। এখানে একটু চাপ থাকবে ভাই, বাজারের এখানে চাপ থাকবে, এটাই কথা। আস্তে আস্তে হালকা হালকা বাড়ে যা, বাড়ে যা, গাড়ি আছে হালকা, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার আছে, স্লো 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 ক্লিয়ার টানাবে, গাড়ি আছে গাড়ি আছে বরাবর। হ্যাঁ, 391 কিলোমিটার 5 ঘন্টা 31 মিনিট তো সময় লাগবে বন্ধুরা দেখতে পাচ্ছ। রাস্তায় গাড়ির চাপ অনেক বেশি বলে আমাদের একটু যেতে দেরি হয়ে যাচ্ছে। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে হচ্ছে বাজার আছে, যে বাজারগুলোকে ভাই ওভারটেক দিতে গেলে ভাই আমাদের সমস্যা হচ্ছে, ওখানে জ্যাম থাকে। বরাবর বরাবর আস্তে হালকা। ইগল ভাই, ইগলের পাশ দিয়ে অনেক রিস্কি ওভারটেক দিয়ে বেড়ে গেছে। সামনে সাফাত আলীর গাড়ি আছে।
হ্যাঁ মামা, সাফাত আলী, হ্যাঁ সাফাত আলী, হ্যাঁ মামা।
তা বন্ধুরা নতুন পাবনা এক্সপ্রেসের গাড়িতে কিন্তু উড়াদুড়া দিতে খুব ভালোই লাগতেছে বন্ধুরা। আমরা এখন পাবনা সাফাত আলীকে উঠে দিলাম, কার্গোকে দিলাম, এবার হানিফকে উঠিয়ে দেবো বন্ধুরা দেখতে পাচ্ছ। প্রচুর প্রচুর গাড়ি কিন্তু আমরা উঠিয়ে দিয়ে চলে যাচ্ছি ভাই, সে আগের বারের মতো। আগে ভাই যেরকম খেলতাম, বরাবর যা বরাবর যা, স্লো। আজকে পাবনা থেকে যাত্রা শুরু করছি বন্ধুরা ঢাকার উদ্দেশ্যে, 377 কিলোমিটার দূরে আছে বরাবর। আজকে কাউকে ছাড় দেবে না ভাই পাবনা এক্সপ্রেস।
স্যার দেখতে হবে না ছাড়টা দেবে কে, চালাচ্ছে কে, পাবনাকে প্রমোট করছে কে, এটা কি আপনাকে দেখতে হবে। ওয়ান স্বতন্ত্র
আস্তে টেনে দাও টেনে দাও, স্লো গাড়ি ভাই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে যাচ্ছে, আস্তে আস্তে বরাবর রাখো বরাবর রাখো বরাবর। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি পাবনা এক্সপ্রেস, আমাদের গাড়িটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আস্তে আস্তে হালকা যাও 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 যাও, সড়কের পিছনে থাকো। কড়া ব্রেক ধরা হয়ে গেছিলো বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে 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 স্লো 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 স্লো, এ উঠে দিতে পারে হালকা হালকা, যাও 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 যাও, ক্লিয়ার।
সারা জায়গায় লোক নিতে হয় না রে ভাই, এসব লোকাল বাস হয়ে গেছে ওস্তাদ।
ঠিক, গাড়ি গাড়ি আছে, ট্রাক আছে। শাহজাদপুর ডিসকভার হয়ে গেছে ভাই। শাহজাদপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই। শাহজাদপুর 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 চলে যাচ্ছি। শাহজাদপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। শাহজাদপুর থেকে কিন্তু আমরা সোজা চলে যাচ্ছি, শাহজাদপুর চলে আসছি। শাহজাদপুর বন্ধুরা দেখতে পাচ্ছ শাহজাদপুর এখানে আছি। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 Boss GmR channel, game BD official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে বেশি বেশি লাইক এবং ফটাফট করে দেবো।
হ্যাঁ শাহজাদপুরের ভাইরা আওয়াজ তুলো, শাহজাদপুর ছেড়ে চলে যাচ্ছি। অনেকেই শাহজাদপুর যেতে বলো কিন্তু যায় না, কিন্তু দেখো ঠিক ঠিক আমরা শাহজাদপুরের উপর দিয়ে চলে গেলাম। এখন রাস্তা একেবারে এইরকমই তো রাস্তা দরকার, টানবো একেবারে 100 100, কতটা হাইয়েস্ট স্পিড।
এটার মনে হয় স্পিড বেশি ওঠে না। গাড়ি আছে হায়েস্ট, হালকা বরাবর রাখো, বরাবর রাখো, স্লো। উড়াদুরা টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টানের শুরু আছে, শেষ নাই।
ঠিক আমাদের উড়াধুরা টানের শুরু আছে কিন্তু শেষটাই, ব্রেক ধরারও টাইম নাই।
ওই আস্তে
ভয় পেয়ে গেছিলাম ওস্তাদ, ভয় পেয়ে গেছিলাম, কিন্তু লাগবে না ইনশাল্লাহ।
আস্তে আস্তে যাও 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 যাও, সোজা সোজা বরাবর। এ গাড়ি হালকা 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 বরাবর বরাবর গাড়ি, এ বরাবর গাড়ি হালকা হালকা, একতা বরাবর থাকো, একতা বরাবর থাকো।
এ বাবা, এ বাবা, কথা।
ওরে ভাই সাহ ভাই, একতা আমাদের সাইড দিচ্ছে না, সামনে ট্রাক থাকতে পারে। আস্তে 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 আস্তে, থামা ট্রাক আছে মনে হচ্ছে। আস্তে হালকা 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 হালকা। কি হয়েছে, অ্যাক্সিডেন্ট নাকি?
এ কি হয়েছে তোদের, কি হয়েছে রে বাবা?
এদিক দিয়ে যাওয়ার দরকার নেই, আস্তে আস্তে হালকা হালকা। সামনে মনে হয় কিছু একটা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ কি হয়েছে কি? ওরে বাবা, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট মনে হয়, পিক আপ বাস এইগুলো কিছু একটা করেছে।
আস্তে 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 আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আস্তে হালকা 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 যাবে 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 যাবে, এখান থেকে বেরোনো যাবে না। আস্তে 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 হালকা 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 কাটা যায়।
হ্যাঁ লোকাল গাড়ি।
আস্তে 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 হালকা আসো, হালকা আসো, হালকা আসো, হালকা আসো, হালকা আসো, আসো আসো আসো, সাধারণ আসো, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আচ্ছা এই তো, এই তো ঠিক আছে।
অবশেষে বেরিয়ে গেলাম রিচকি দিয়ে। আহ, পিছনে যেগুলো আছে সেগুলো সব বসেই থাকুক, আমার সামনে ছিল সব গাড়ি। যাই হোক বন্ধুরা, একটু রাস্তাঘাটে এরকম হবেই।
বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তা একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, পিক আপ আর হচ্ছে একটা লোকাল বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। আজকে আমরা পাবনা থেকে ঢাকা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে, রাস্তা একদম ফাঁকা, খেয়াল করে টান দাও, বরাবর বরাবর ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, স্লো ব্রেকে পা, হালকার মধ্যে যাবে, হালকার মধ্যে যাবে, ক্লিয়ার আছে।
এটা আবার কি ব্রিজ?
জানি না কি ব্রিজ, শাহজাদপুর থেকে বেরোনোর পরে থাকে এই ব্রিজটা আছে। তোমরা যদি নাম জেনে থাকো অবশ্যই কমেন্টস করে বলো শাহজাদপুরের পরে এই ব্রিজটা। আস্তে আস্তে হালকা, ডানে গাড়ি থাকতে পারে, গাড়ি আছে, হালকা বরাবর রাখো, বরাবর রাখো, বরাবর রাখো,
এই অনেকক্ষণ পর পর একটা দুটো গাড়ি আসে ভালোই লাগে স্যার, পর পর গাড়ি আসলে আমি মেজাজটা খারাপ হয়।
যাও যাও, টান দাও টান দাও টান দাও, আস্তে আস্তে স্লো যাবে, ব্রেকে পা, ক্লিয়ার আছে, বরাবর হালকার মধ্যে। গাড়ি আছে কিনা জানি না, আছে গাড়ি আছে,
সরি সরি, আরে বাবা রে, হান্ড্রেড টাকা দিচ্ছে রে।
এটা ওভারটেক this না সাধারণ ব্রো,
ওকে ওকে ওস্তাদ।
গাড়ি আছে, আস্তে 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 রাখো।
বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, হালকা হালকা হালকা, রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ চলতেছে, হালকা বেড়ে যাও, স্লো যাবে স্লো যাবে, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার। যাও যাও যাও, টান দাও।
এরে
সে ও রে, বেরো বেরো, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা টান হবে, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার আছে। উল্লাপাড়া, উল্লাপাড়ার আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো ভাই। উল্লাপাড়া চলে আসছি, উল্লাপাড়ার আশেপাশে কে কে আছো? আস্তে, উল্লাপাড়া ছাড়াচ্ছি, উল্লাপাড়া। বন্ধুরা দেখতে পাচ্ছ উল্লাপাড়ার আশেপাশে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ উল্লাপাড়া বাস টার্মিনালের পাশে আমরা চলে গেলাম। এইদিকে তিশার গাড়ি এত বেশি কেন বুঝলাম না তো।
আরে ওস্তাদ টুড়ে মুড়ে আইসে মনে হয়।
আমরা পাবনা নিয়ে কিন্তু খুব উড়াদুরা টান দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উল্লাপাড়া ছাড়াইছি। উল্লাপাড়ার আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু। আস্তে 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 বরাবর যায়, সে যদি হালকা হালকা।
অসুবিধা নাই, টেনশন নাই, আমরা আবারও শক্তিশালী হয়ে ফেরত আসবো ইনশাল্লাহ। হয়তো অনেক লেট ফেট হচ্ছে আমাদের ভিডিও দিতে, অনেকদিন দেরি করে ভিডিও দিচ্ছি, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। খুব তাড়াতাড়ি কিন্তু আবারও ভোট আসবে, আবারও সব ভিডিও আসবে। চলে আসছে আসল পয়েন্টে। এই জায়গা থেকে বেরোতে পেরেছি, বাঁচিয়েছি এবার।
তো বন্ধুরা পাবনার রাস্তা ছাড়লাম, এখন আমরা বাই হচ্ছে রাজশাহী সম্ভবত, নাকি বাই হচ্ছে কোন দিকে? বাই, হ্যাঁ বাই রাজশাহী রাস্তা আস্তে আস্তে যা, আর এই বাই হচ্ছে আস্তে আস্তে হালকা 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 ঘুরবে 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 বরাবর আস্তে
হ্যাঁ রে শালার পিক আপ তো হেভি শয়তান,
হালকা হালকা। এবার আমরা ঢাকার দিকে যাচ্ছি। এখানে হোটেল আছে বন্ধুরা, ফুড ভিলেজ তো ভেঙেই ফেলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে হাইওয়ে যে ফুড ভিলেজটা ছিল সেটাকে ভাঙা হয়ে গেছে, দুঃখ লাগে এখনো ভাঙতেছে ভাই।
ও আর ভাঙা শেষ হবে না ওস্তাদ, ও ভাঙতেই থাকবে, ভাঙতেই থাকবে।
যা টান দে টান দে, কোনো হোটেলে বিরতি হবে না। টান দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, 287 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন খুশি দিয়ে বেশি বেশি লাইক করে দিয়ে ফটাফট করে দিও। সি লাইনকে উঠে দিয়ে চলে গেলাম হালকা। রাস্তাঘাট বেশ ভালোই ফাঁকা আছে বন্ধুরা, আস্তে স্লো যাবে, টান কিন্তু চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদের পাবনা এক্সপ্রেসের নতুন বাসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে বলো। আস্তে স্লো হালকার মধ্যে ক্লিয়ার। আজকে আমরা খেলছি bd next gen v 5.3 কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, হালকার মধ্যে রাখো, হালকার মধ্যে
হ্যাঁ দিগন্ত দিগন্ত দিগন্ত,
আস্তে রেখে রেখো, ক্লিয়ার রাখো ক্লিয়ার রাখো ক্লিয়ার রাখো, বাম মারো স্লো যাও, স্লো যাও, হালকার মধ্যে ডানে চাপ দাও, ক্লিয়ার। হ্যাঁ গাড়ি ক্লিয়ার আছে, বরাবর যাও। সামনে কি, সামনে এটা কেরা?
হ্যাঁ বাবা,
গ্রিন লাইন, গ্রিন লাইন, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, বরাবর রাখো, বরাবর রাখো। হ্যাঁ পাল্লা পাল্লি যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে গ্রিন লাইনের গাড়ি, আস্তে আস্তে বরাবর রাখো। আস্তে গোল চত্বর আছে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর বরাবর গ্রিন লাইন বরাবর থাকো, আস্তে স্লো ব্রেকে বা। যমুনা সেতু, যমুনা সেতু, যমুনা সেতু চলে আসছি বন্ধুরা, যমুনা সেতু টোল ঘরের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ঘুরবে, ঘুরবে, আস্তে আস্তে, টান দাও, টান দাও, বরাবর রাখো, বরাবর রাখো, ক্লিয়ার। তো বন্ধুরা আজকে আমাদের পাবনা এক্সপ্রেসের গাড়িটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু আজকে আমরা bd next gen map খেলছি বন্ধুরা। মাহফুজ ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করতেছি কোথায়? আজকে আমরা পাবনা থেকে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে টোলঘাট চলে আসছি। সে হালকা রাখো, হালকা রাখো, ক্লিয়ার। তো বন্ধুরা এখন আমরা টোল দিব, টোল দিয়ে আমরা আবারও যাত্রা কন্টিনিউ করবো। আস্তে
পাবনা এসে গেছে, পাবনা এসে গেছে, স্টার স্টার সাইড বাবা।
আস্তে, ও রে সাইডে ভাই, ভাই সুযোগ কাউকে ছাড় দেয় না। যাই হোক দেখি বেরোতে হবে আমাদেরকে, আমরা গ্রিন লাইনের পিছনে থাকি।
এ প্লাস্টিক, এ বাবা,
আস্তে রাখো, ক্লিয়ার, বরাবর যাবে বন্ধুরা। যমুনা সেতুর উপর আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে হায়েস্টটা কিন্তু হেভি টানতেছে, সামনে স্টার লাইনের গাড়ি আছে, আসতে এ প্লাস্টিক সে ব্রেক বাজাবে, টান দাও, টান দাও, ক্লিয়ার। সে আস্তে হালকা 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 হালকা,
কিটা আমার সাইড দিবি দে।
এ আরপি টানছে, আরপি টানছে, টান দাও। বন্ধুরা যমুনা সেতুর উপর আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কে কে যমুনা সেতু দেখছো আর কে কে দেখোনি সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো ভাই। চমৎকার সুন্দর একটা জায়গা ভাই, উপভোগ করতে করতে আজকে আমরা যাচ্ছি একে।